আচ্ছা তুই তো সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে নাকি? সাইমনের জন্য হাত তুলে নাকি?
আমি তোমার বলি, আমি না করছি কথা বলো কেন?
সাইমনের জন্য কোনো
Thoughts of Billal গিয়েছিল নিজের জাঙ্গিয়াটা বিক্রি করে দিতে, কিন্তু নাসা এখানে এসে বাধা দেওয়াতে নাসার সাথে সংঘর্ষে জড়ালো thoughts of Billal. আসলে মূলত বিষয়টা হচ্ছে ভাইরাল সাইমনের জন্য কে কত টাকা কালেকশন করছিল সেই বিষয় নিয়েই ঝগড়াটা লেগে যায় নাসার সাথে বিল্লালের। আসলে বিল্লাল আর নাসা এরাই নাকি সর্বশ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে অনেকেই বলে থাকে। আসলে এরাই কি সর্বশ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর?
কোনো সমস্যা নাই, গরিবের পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা।
আচ্ছা, গরিব আমরা সাইমনের জন্য যে সে পর্যন্ত কাজ করছে।
আপনাদের দুধ তো সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে নাকি? সাইমনের জন্য হাত তুলে নাকি?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
বিল্লাল ভাই নাসার সাথে সংঘর্ষে জড়ানোর কারণ হলো ভাইরাল সাইমনের জন্য টাকা কানেকশন করে নাই, এর জন্য বিল্লাল ভাই কেঁপে গেলেন নাসার উপরে। নাসা ভাইয়ের উপরে খেপে যাওয়াতে নাসা ভাই বললেন যে এই তুমি এত কথা বলে কেন, কথা বলো কেন, বলাই বলাতেই অনেকেই অনেক রকম ঝগড়া সৃষ্টি হয়ে গেল। এখান থেকেই শুরু হয়ে গেল। বিল্লাল ভাই কিন্তু গিয়েছিলেন খনিমিয়ার জন্য মানুষদের কাছে সাহায্য চাইতে, আর এখানেই কিন্তু নাসা ভাইয়ের সাথে কিন্তু সংঘর্ষে জড়ালেন thoughts of Billal. আপনারা যাই বলেন ভাই, বিল্লাল ভাইয়ের কথার মধ্যে কিন্তু অনেক ভাব ভঙ্গি আছে। কারণ হচ্ছে বিল্লাল ভাই কিন্তু কথা দিয়ে মানুষদেরকে আকৃষ্ট করতে পারেন। আর মূল ঘটনাটা হচ্ছে এখানে কিন্তু বিল্লাল ভাই অনেক পরিমাণ দুলাই খাইছেন নাসা ভাইয়ের হাতে। কারণ হচ্ছে নাসা ভাইও কীভাবে হকি স্টিক লইয়া হাতে লইয়া কিভাবে ব্যাঙ্গর মতো ফাল দিতেছে দেখতেছেন সবাই। মানুষে বলে এরাই নাকি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর, আর এরাই নাকি দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। ভাই কথার মধ্যে কিন্তু হাসি হাসি পায়। নাসা ভাইয়ের সাথে বিল্লাল ভাই সংঘর্ষে জড়ানোর মূল কারণটাই হচ্ছে ভাইরাল সাইমন। ভাইরাল সাইমনের জন্য নাকি নাসা ভাই কোনো টাকা কালেকশন করেন নাই এবং কোনো টাকা তুলে নাই, এর জন্যই কেন খনিমিয়ার জন্য টাকা তুলতে গিয়েছিলে গিয়েছে এবং কেন সে খনিমিয়ার জন্য গিয়া কথা বলতেছে, এই নিয়েই সংঘর্ষটা জড়িয়ে গেল thoughts of Billal. Thoughts of Billal কিন্তু সবসময় অনেক বড় বড় কথা বলেন। আসলে একটা কথা বলতে চাই thoughts of Billal ভাই, আপনি তো অনেক টাকার মালিক, আপনার তো অনেক কোটি কোটি টাকা আছে, আপনি তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে কথা বলেন যে কোটি কোটি টাকার ডাব দেন। এই টাকাটা আপনি খনিমিয়ার টাকাটা কি আপনি নিজের প্যাকেট থেকে দিতে পারেন না? কারণ আপনার তো অনেক টাকা ভাই, আপনি যদি এই টাকাটা দিয়ে দেন তাহলে তো হয়তো কমবে না আপনার। কারণ হচ্ছে এই খনিমিয়ার প্রাণটা বেঁচে যাবে, আপনার হয়তো কিছু টাকা ব্যয় হবে। তাহলে মানুষদের কাছে সাহায্য চাওয়ার কোনটা কারণ? বিল্লাল ভাই আপনি ভালো কাজ করতেছেন, ভাইরাল সাইমনের প্রাণ বাঁচিয়েছেন এবং সাইমনের চিকিৎসার জন্য পনেরো লক্ষ টাকা ম্যানেজ করে দিয়েছেন, এটা এর জন্য আপনাকে সবাই ধন্যবাদ জানায়।
এবং আপনাকে সবাই ভালো বলতেছে। তবে উস্কানিমূলক কথা কাউকে নিয়ে কটূক্তি করা এটা কিন্তু ঠিক নয়, আর এটা করে করলে কিন্তু আপনি নিজেই ধ্বংস হয়ে যাবেন। তাই এগুলো থেকে বিরত হয়ে ভালো হয়ে যান।